সিলেট শহরের যানজটের অন্যতম প্রধান কারণ আমাদের কাছে মনে হয়েছে সিএনজি, অতিরিক্ত সিএনজি। এই সিএনজি গুলাকে সিস্টেমের মধ্যে আনার জন্য আমরা এটাকে বলা হয়েছে যে এইখানে এত চারিপাশের যে পুরা বিভিন্ন জেলা, এই পুরা বিভাগের অনেক সিএনজি, যেখানে 20,000 রেজিস্ট্রেশন প্রাপ্ত, আমার মনে হয় অলমোস্ট 40,000-এর মতো সিএনজি চলাচল করে। এছাড়াও মোটর যেটা মোটর চালিত যে সমস্ত অটোরিকশা যেটা, সেগুলো তো আছেই। এখন যেহেতু এটা পর্যটক নগরী এবং এখানে এই জায়গাতে তারা সব মনে করে যে এইখানে আসলে তাদের আয় ইনকামটা বেশি হবে, সে কারণে, আর এখানে মেট্রোর নাম্বার না থাকার কারণে এই সমস্যাটা হয়েছে, এটা আমরা আইডেন্টিফাই করেছি। এবং সেক্ষেত্রে আমরা এইখান থেকে আমাদের মতামত সহ একটা আমরা যাতে আগামীতে ঢাকা মেট্রোতে যেরকম ঢাকা মেট্রো নাম্বার আছে, ঢাকা মেট্রোপলিটন, চিটাগাং মেট্রোতেও কিন্তু চিটাগাং মেট্রো নাম্বার আছে, সিলেট মেট্রোতেও যাতে সিলেট মেট্রোপলিটনের একটা নাম্বার দিয়ে কত সিএনজি এখানে চলতে পারবে, সেইগুলোর ক্ষেত্রে একটা নিয়ম নীতি গাইডলাইন্স তৈরি করার জন্য আমাদের এখান থেকে প্রস্তাব আমরা দিয়েছি। এটা আমার জানা মতে এটা অনেক সক্রিয় বিবেচনাধীন আছে এবং এটা যোগাযোগ মন্ত্রণালয়ে এটা এখন একটা কমিটি, বিশেষ কমিটি এটা পর্যালোচনা করছে এবং আমাদের তরফ থেকে আমাদের যে সমস্ত সুপারিশ সেগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। এটা যদি হয়, আমার বিশ্বাস তখন ওইটা একটা সিস্টেমের মধ্যে আসবে এবং তখন এই যে এমনিতেই রাস্তাঘাটগুলো একটু ন্যারো এবং বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে যেহেতু পর্যটক আসে, তো সেক্ষেত্রে এটা আমার মানে একটা সিস্টেম ডেভেলপ করবে, কিন্তু এটার জন্য একটু সময় লাগবে এবং আমরা আশাবাদী যে এটা আলোর মুখ দেখবে। এবং আমি চেষ্টা করবো ঢাকায় যে যাতে ওই জায়গাতে আমাদের যারা আছেন বিআরটিএ যিনি চেয়ারম্যান, উনিও আমাদের বন্ধু মানুষ, আমরা ওনাকেও এখানে আসতে বলেছি। পাশাপাশি আমি ঢাকায় যাওয়ার পরে সাক্ষাৎ করে এই বিষয়টাও বিশেষ করে এটাকে এই যানজট মুক্ত শহর যাতে রূপান্তর করা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় অবদান রাখার সুযোগ আছে। সেই নীতিমালা যাতে পাশ করানোর ক্ষেত্রে আমরাও ক্যাটালিস্ট হিসাবে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।